আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকেই আমাকে প্রশ্ন করেন আমি কিভাবে এডিট করি, কিভাবে কোন অ্যাপ দিয়ে এডিট করি, এডিটগুলো কিভাবে করতে পছন্দ। সকলেই আমাকে প্রশ্ন করেন আমি কিভাবে এডিট করি, কোন অ্যাপ্লিকেশন দিয়ে এডিট করি, আমার নয়েজগুলো থাকে না এবং আমার ভয়েসগুলো একদম ক্লিয়ারভাবে থাকে, স্পষ্ট থাকে। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে সবাইকে দেখাবো আমি কিভাবে এডিট করি, কোন অ্যাপ্লিকেশনগুলো দিয়ে এডিট করলে, কিভাবে কাজ করলে মানে একবারে ফুলফিল যে আপনার একটা কন্টেন্ট তৈরি করতে গেলে, ঠিক আছে, কোয়ালিটি ফুল হবে, কোয়ালিটি ফুল হবে আর নয়েজগুলো একদম রিমুভ করে দেবে, ঠিক আছে। আমার রুমে কিন্তু অলরেডি ফ্যান চলতেছে, ফ্যান চলাকালীন অবস্থা আমি ভিডিওগুলো এডিট করব আর আপনারা দেখবেন যে কিভাবে কাজগুলো করতেছি আর কি সুন্দরভাবে অবস্থাপন করতেছি। কাজগুলো একদম নিখুঁতভাবে করি। একটা ইউটিউবে যদি একটা ভিডিও আপনি রিচ করাইতে পারেন আর যদি নিখুঁতভাবে আপনি ভিডিওগুলা করে সেরা সুন্দর মতো গুছিয়ে কাজ করতে পারেন, তাহলে ইউটিউবে আপনি সফলতা আনতে পারবেন তাড়াতাড়ি। তাই দেরি না করে আমি আমার কাজগুলা মানে কিভাবে করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর স্ক্রিনের মধ্যে দেখবেন আপনারা, ঠিক আছে, স্ক্রিনের মধ্যে দেখবেন অবশ্যই আমি যে কাজগুলো করতেছি মানে কিভাবে করি। তাহলে স্ক্রিনের উপরে যে ভিডিওগুলো দেখতেছেন, স্ক্রিনের উপরে ভিডিওগুলো যে দেখতেছেন আপনারা, মানে আমি শুরু থেকেই কিন্তু দিয়া দিচ্ছি, আর আপনারাও দেখবেন অ্যাপ্লিকেশনগুলা দিয়ে যে কাজগুলো আমি করতেছি। আমার থাম্বনেইলগুলো তৈরি করি আমি পিক্সেল ল্যাব দিয়া, পিক্সেল ল্যাব, ঠিক আছে। আর নয়েজগুলো রিমুভ করি আমি ক্যাটকাপ দিয়া, ঠিক আছে। আর ইনশট দিয়েও কাজ করা যায়, কিন্তু আমি ইনশট দিয়ে এখন আপাতত কাজ করি না, কারণ পিক্সেল ল্যাব দিয়ে আমি এই ইয়া করি, আপনার পিক্সেল ল্যাব দিয়া এই থাম্বনেইলগুলো তৈরি করি। আর নয়েজ একদম নয়েজগুলা আর ভয়েসগুলা কিন্তু সুন্দর করি আর নয়েজ আউট করি ক্যাটকাপের মাধ্যমে। ক্যাটকাপ একটা জনপ্রিয় অ্যাপ্লিকেশন। ক্যাটকাপটা বাংলাদেশে না খালি সারা বিশ্বে জুড়ে মানে ক্যাটকাপ খুব জনপ্রিয়। আগে ফ্রিতে পাওয়া যেত, এখন বর্তমানে ফ্রিতে পাওয়া যায় না। আর ফ্রি ভার্সনগুলা বেশি একটা ভালো না, কিন্তু আর চেষ্টা করবেন যাতে অল্প কিছু টাকা লাগলেও যাতে আপনারা এগুলা কিনা হইলে লইয়া সেটা কাজ করবেন। আমার কাছে খুবই ভালো লাগে, আমি এই ভিডিওগুলো করি সবসময়, যাতে আমার দর্শক যারা আছে যাতে কোনো কিছু শিখতে পারে আমার মাধ্যমে, কোনো কিছু জানতে পারে, বুঝতে পারে, এই উদ্দেশ্য করে নিয়ে আজকের ভিডিওটা তৈরি করতেছি। আর আপনারা দেখবেন আমি স্ক্রিনের মধ্যে কিন্তু দিয়া দিব, স্ক্রিনের মধ্যে দিয়া দিব, আর স্ক্রিনের মধ্যে চলতেছে অলরেডি, আপনারা দেখবেন নিখুঁতভাবে কিভাবে কাজ করা যায়। নতুন অনেকেই নতুন আছে মানে কাজ করতেছে, আমিও নতুন, তাও আমার সামান্য অভিজ্ঞতা থেকে আমি বলতেছি।
নিখুঁতভাবে কিভাবে কাজ করা যায়। আর আপনারা তো অবশ্যই দেখতে পারতেছেন এখন বর্তমানে কিন্তু বিভিন্ন সাইট থেকে কইতাছে যে অ্যাপ্লিকেশনগুলা একশো টাকার মাধ্যমে, দুইশো টাকার মাধ্যমে, পঞ্চাশ টাকার মাধ্যমে, এই ধরনের। এগুলা কিন্তু আসলে বাস্তব না। আপনারা নিজেরা একটা কার্ড দিয়ে যদি অ্যাপ্লিকেশনগুলো কিনেন তাহলে আপনারা মানে এগুলা কাজ করে মজা পাইবেন, বুঝছেন? তা আসলে কিভাবে এডিট করি, কি কাজগুলা করি, কিভাবে করতে হয়, এগুলো সম্পূর্ণ আস্তে আস্তে ধীরে ধীরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারাও দেখে শিখবেন, আমিও যতটুকু শিখছি। আর আপনারা ইউটিউবে একটু ঘাটাঘাটি করলে কিন্তু সবচেয়ে বেটার, এই কাজগুলা কিন্তু নিখুঁতভাবে শিখতে পারবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন। ভাই আমরা কাজ দিয়ে করতেছি বর্তমানে, আমরা কিন্তু কেউ মায়ের পেট থেকে কাজগুলো শিখাই না, আমরা একজনের মাধ্যমে একজনের সহযোগিতা করি, সহযোগিতার মাধ্যম থেকে মানে ভিডিওগুলা দেখে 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 আমরা এডিটিংগুলা মানে শিখতেছি, বুঝছেন? তা আসলে আমিও শিখছি অন্য অন্য মানুষ থেকে দেখে দেখে, ইউটিউব থেকে দেখে দেখে অনেকগুলো শিখছি। আর নিজের ক্ষুদ্র জ্ঞান থেকেও তো কিছু শেখা লাগে, বোঝা লাগে, এই জন্য আর কি। তা আসলে ভিডিওটা বেশি লম্বা করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।